আর ভর্তি করে এই জয়নগরের মোয়া। আজকে চলে এসেছি আরেকটা জয়নগরের মোয়ার বক্স নিয়ে। এই জয়নগরের মোয়া তো জগৎ বিখ্যাত, কিন্তু এই জয়নগরের মোয়া কিভাবে তৈরি হয়েছিল জানো তোমরা? চলো একটু জয়নগরের মোয়ার ইতিহাস শুনে নেওয়া যাক। এই জয়নগরের মোয়া প্রথম তৈরি করেছিলেন জয়নগরের baharu গ্রামের বাসিন্দা যামিনী বুড়ো। উনার নিজের ক্ষেতের কনকচূড় ধানের খই দিয়ে আর তার সঙ্গে নলেন গুড় মিশিয়ে প্রথমে বানালেন এই মোয়া, আর সেটা পরিবেশন করা হলো একটা অনুষ্ঠানে। সেখানে কিন্তু স্বয়ং চৈতন্য মহাপ্রভু উপস্থিত ছিলেন। উনি এই মোয়া খেয়ে খুব নাম করেছিলেন। আর এই মোয়া দোকানে প্রথম বিক্রি করা শুরু করেন পূর্ণচন্দ্র ঘোষ, যার ডাকনাম ছিল বুচকি বাবু, আর তার সঙ্গ দেন নিত্যগোপাল সরকার। এই দুজন মিলে কিন্তু প্রথম দোকানে মোয়া বিক্রি শুরু করেন। সাল ছিল উনিশশো উনত্রিশ। সেই সময় থেকে কিন্তু জয়নগরের মোয়া জগৎ বিখ্যাত হতে শুরু করে। আর আজকে তাই আমিও বাক্স ভর্তি জয়নগরের মোয়া নিয়ে বসে পড়েছি। এই মোয়াটা সন্দীপ দা আমাকে গিফট করেছে, কোন দোকানের আমি জানি না, কারণ বক্সের মধ্যে কোনো দোকানের নাম নেই। যদি দোকানের নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সন্দীপ দা বলেছে এই মোয়াটা চারশো টাকা কেজি, বাট খেতে যথেষ্ট ভালো। মোয়ার মধ্যে যে ভর্তি করে গুড় দেওয়া রয়েছে তার প্রমাণ হচ্ছে এই কাগজটার মধ্যে ভর্তি করে কিন্তু গুড় লেগে রয়েছে। একদম সফট মোয়া, সুন্দর করে মাখা রয়েছে আর ভর্তি করে কিশমিশ দেওয়া রয়েছে, তার সঙ্গে খোয়া ক্ষীরও দেওয়া রয়েছে আর ওপরে কাজু দেওয়া রয়েছে। আর এই মোয়া কিন্তু দু হাজার পনেরো সালে জিআই ট্যাগ পেয়েছে।